যাই রে আমার দিনটা ঠিকই, রাত যাই না ঘুমে, ময়না তোরে ডাকি আমি প্রতি দমে দমে। যাই রে আমার দিনটা ঠিকই, রাত যাই না ঘুমে, ময়না তোরে ডাকি আমি প্রতি দমে দমে। ময়নায় আমার রাত জাগায়া উইরা গেছে রে, খোদারে তুই ময়নাটারে দে ফিরায়া দে রে। ময়নায় আমার রাত জাগায়া উইরা গেছে রে, খোদারে তুই ময়নাটারে দে ফিরায়া দে রে। পাইলে খবর আসি ছুটে মইরা গেলে পরে, এই পাগলটা আর কোনোদিন ডাকবে না আর তোরে। পাইলে খবর আসি ছুটে মইরা গেলে পরে, এই পাগলটা আর কোনোদিন ডাকবে না আর তোরে। ময়নায় আমার রাত জাগায়া উইরা গেছে রে, খুদারে তুই ময়নাটারে দে ফিরায়া দে রে। রঙিন নেশাই ময়নায় আমার গিয়াছে রে ভুলে, ময়নায় আমার কইতো কথায় আমায় নাকি পেলে। রঙিন নেশাই ময়নায় আমার গিয়াছে রে ভুলে, ময়নায় আমার কইতো কথায় আমায় নাকি পেলে। ময়নায় আমার রাত জাগায়া উইরা গেছে রে, খুদারে তুই ময়নাটারে দে ফিরায়া দে রে। ময়নায় আমার রাত জাগায়া উইরা গেছে রে, খুদারে তুই ময়নাটারে দে ফিরায়া দে রে।